প্রেস কনফারেন্স করে নিজেকে নির্দোষ প্রমাণ করে একাডেমি থেকে সব মেডেল সার্টিফিকেট ফেরত পেল রাঙা। খুশি হয়ে গেল একলব্য। হ্যাঁ বন্ধুরা, এমনটাই দেখা যাবে। তাই সম্পূর্ণ জানতে ভিডিওটিতে লাইক দিয়ে চ্যানেলটি সাবস্ক্রাইব করে দেখতে থাকুন। গল্পের শুরুতে দেখা যাবে বৃন্দা প্রমিতাকে বলে, আপনি হঠাৎ করে আমাকে কেন দোষারোপ করছেন? এসব কিছুর পিছনে আমি আছি সেটা কি করে মনে করছেন? তখন প্রমিতা বলে, আমি জানি এসব কিছুর পিছনে তুমি আছো, কারণ ওই যে উৎপল, ওই ছেলেটা না এত সাহস হবে না, এত সাহস কোথা থেকে পায় যে ও এত কিছু করে রাঙাকে এইভাবে ফাঁসাবে। আমি জানি এই সব কিছুর পেছনে না তুমি আছো। এবার রাঙা ফিরে আসবে, তারপরেই তারপরেই দেখো তোমার কি অবস্থা করি আমি। জোর গলায় আমি বলছি, এসব কিছুর পেছনে আমি তোমাকেই সন্দেহ করি। কি ভেবেছ এত কষ্ট করে তিল তিল করে বাড়িটা গড়ে তুলেছি, তারপরে ওই বাড়িটা আমরা বাড়িটা তোমাকে দিয়ে আমরা চলে যাব এখান থেকে, রাস্তায় গিয়ে থাকবো, তারপরেও তোমার সঙ্গে আমরা থাকবো না, বুঝতে পেরেছো? তখন বৃন্দা বলে, শুনুন, এত লাফালাফি করবেন না, আপনারা যদি এই বাড়ি থেকে বেরিয়ে যাবেন ভাবেন না, আর যদি এত লাফালাফি করেন তাহলে কিন্তু আপনার ছেলের বিপদে আপনি নিজেই ডেকে আনবেন। কারণ আপনার ছেলে আপনার ছেলে কি এগ্রিমেন্টে সাইন করেছে আপনি জানেন? সেই এগ্রিমেন্ট অনুযায়ী আপনারা কিন্তু পাঁচ কোটি টাকা ফেরত দিতে বাধ্য যদি আপনার ছেলে কাজটা ছেড়ে দেয়। পারবেন তো দিতে? পারবেন? আপনার ছেলে কিছুতেই আমার করা এগ্রিমেন্টের ভেতর থেকে কিছুতেই বেরোতে পারবে না, কিছুতেই না। আপনারা জানেন না আপনার ছেলের সঙ্গে এই আমাদের এগ্রিমেন্ট হয়েছিল। তখন এই বৃন্দা একলব্যকে বলে, কি একলব্য ফেরত দিতে পারবে তো পাঁচ কোটি টাকা দেওয়ার মুরদ আছে তোমার? তখন একলব্য এই কথা শুনে চুপ হয়ে যায়। তখনই বৃন্দা বলে, ওই দেখুন আপনার ছেলে না চুপ হয়ে গেছে, কারণ আপনার ছেলের কোনো ক্ষমতাই নেই, তাই এত লাফালাফি না করে না যেরকম চলছে সেরকমটাই চলতে দিন। আগে দেখুন না বিকেলবেলা রাঙা প্রেস কনফারেন্সে গিয়ে বলে, তারপরেই না হয় এত লাফালাফি করবেন, কিচ্ছু করতে পারবেন না আপনার আমার, কিচ্ছু না। তখনই একলব্য রাঙার কথাগুলি ভাবতে থাকে যে রাঙার সঙ্গেও কত খারাপ ব্যবহার করেছে, আর ওদিকে প্রমিতা রাঙার জন্য প্রার্থনা করতে থাকে। তারপরে দেখা যাবে প্রেস কনফারেন্সের ব্যবস্থা করা হয়, আর সেখানে সত্যজিৎ রাঙাকে নিয়ে আসে। তখনই সেখানে পাঞ্চেরি, অঙ্কুর আর সভ্য আসে। তখন পাঞ্চেরিদের দেখে সত্যজিৎ ভিতরে আসার পারমিশন দিলেই পাঞ্চেরিরা ভেতরে এসে দাঁড়ায়। ওদিকে সত্যজিৎ রাঙার হাতে মাইক তুলে দেয়। তখন রাঙা বলে, আমাকে যেভাবে ভাসানো হয়েছে, আমাকে ক্রিমিনালটা প্রমাণ করার চেষ্টা করা হয়েছে, সেটাই আজকে তোদের সামনে প্রমাণ করব যে আমি নির্দোষ, আমি কোনো রকম কোনো অপরাধ করিনি। তারপরে সত্যজিৎকে বললেই সত্যজিৎ রিমোটটা অন করে দেয়। তখনই টিভিতে দেখা যায় বাচ্চাগুলো কিভাবে কিভাবে গুন্ডাগুলো গান পয়েন্টে রেখেছিল আর বয়স্ক মহিলাদেরও। তখন রাঙা বলে, আমার দাদাকে আমার দাদাকে ভয় দেখানো হয়েছিল যেন আমার নামে মিথ্যা কথাগুলো এসে বলে। এখানে গ্রামের বাচ্চা আর মহিলাদের আটকে রাখা হয়েছিল, আর আমি সেই প্রমাণও এখানে নিয়ে এসেছি। আমি যে নির্দোষ সেই প্রমাণ সব কিছু এখানে রয়েছে। ওদিকে একলব্য বসে বসে টিভিতে ইন্টারভিউ দেখতে থাকে। তখনই ময়না সবটা দেখে ভয় পেয়ে যায় আর সার্থকীর কাছে দৌড়ে গিয়ে বলে, শোনো তোমাকে নিচে যেতে হবে। তখন সার্থকী বলে, আরে এখন অফিস যাব। তখনই ময়না বলে, আরে অফিস পরে যাবে, নিচে কি হচ্ছে জানো তো, রাঙা রাঙা সত্যজিৎ স্যারকে নিয়ে প্রেস কনফারেন্স করছে। তখন সার্থকী বলে, মানে কি বলছে? তখন ময়না বলে, আর কি বলবে, রাঙা নিজেকে নির্দোষ প্রমাণ করে ফেলেছে গো, এবার তো রাঙা বাড়িতে ফিরে আসবে। তখন তখন কি হবে, দিদিভাই যে নিজের নামে এই বাড়িটা করে নিয়েছে, সবার মাথার উপরে ছড়ি ঘুরাচ্ছিল, এবার তো দিদিভাইয়ের হাত থেকে এই বাড়িটাও রাঙা ছিনিয়ে নেবে, আর দিদিভাইও দিদিভাইও কিচ্ছু করতে পারবেন না, কিচ্ছু না। এবার আমরা কি করব, তুমি না বরং পাল্টি খেয়ে নেবে, ঠিক আছে? তখন সার্থকী বলে, মানে ওদিকে রাঙা বলে, হ্যাঁ, আমার দাদা প্যান্ডেলে বিস্ফোরণের সঙ্গে জড়িত আছে, ঠিক আছে, কিন্তু সেটা আহিরি সেন ঘুরিয়েছে। আমার দাদা আমার আমার দাদা ওকে বিস্ফোরণের জিনিসপত্র দিয়েছিল, কিন্তু সেখানে আমার কোনো রকম কোনো হাত নেই, আমি নির্দোষ। কিন্তু আমাকে আমাকে ফাঁসাতে চেয়েছিল অন্য কেউ, যে ফাঁসাতে চেয়েছিল সেই উৎপল ধরা পড়েছে, তাকে আমি একবার জেলে দিয়েছিলাম, সেই সেই রাগ থেকে আমার উপর রাগ বুসেরেছে, তারপরে সে প্রতিশোধ নিয়েছে, তার জন্য তার জন্য তাকে পুলিশ গ্রেফতার করেছে। কিন্তু আমি জানি এই সব কিছুর পিছনে শুধুমাত্র উৎপল নেই। আর আমি গায়ের লোকদের কাছে গিয়ে সব কিছু সব কিছু ভিডিও করেছি, তোরা দেখেছিস? তখন সত্যজিৎ বলে, রাঙামতি এখানে সম্পূর্ণ নির্দোষ, রাঙামতি কোনো কিছুর সঙ্গে জড়িত নয়, রাঙামতিকে পার্সোনালি পার্সোনালি শত্রুতার জন্য রাঙামতিকে ফাঁসানো হয়েছিল। আমরা আমরা সব রকম প্রমাণ আপনাদের কাছে তুলে ধরবো, তারপরে আপনারা সবটা মিডিয়ার মাধ্যমে সব জায়গায় তুলে ধরতে পারবেন। আমরা রাঙামতিকে ভুল বুঝেছিলাম, সবাই সবাই ভুল বুঝেছিল, এমনকি রাঙামতির একাডেমি থেকেও রাঙামতির সব কিছু কেড়ে নেওয়া হয়। রাঙামতির শ্বশুরবাড়ির লোকজন, স্বামী, শাশুড়ি, মা, সবাই সবাই রাঙামতিকে ভুল বুঝেছিল, কিন্তু রাঙামতি নির্দোষ। ওদিকে দেখা যাবে ময়না সার্থকীকে বলে, শোনো, রাঙা আসলে না তুমি রাঙাকে বলবে যে এই বাড়িতে থাকার জন্য তোমাকে দিদিভাই চাচা বলতে বলেছে, তুমি তাই করেছো। তখন সার্থকী বলে, আরে বৌদিভাইটা তো সহজ নয় গো, ওই রাঙার মাত দেওয়া, বুঝতে পেরেছো? ওইদিকে সত্যজিৎ বলে, হ্যাঁ, আমরা কোর্টেও কোর্টেও পেশ করেছি সব রকম প্রমাণ, সেখান থেকে কোর্ট থেকেও রাঙামতিকে নির্দোষ নির্দোষ বলে ঘোষণা করা হয়েছে। তখন এই কথা শুনে সভ্য তারপরে সবাই খুব খুশি হয়ে যায়। ওইদিকে ময়না সার্থকীকে বলে, ছাড়ো, তোমার দিদিভাই কিচ্ছু করতে পারবে না, তোমার বৌদিভাই চলো আগে। ওইদিকে সত্যজিতের কথা শুনে একলব্যর চোখ বেয়ে জল পড়তে থাকে, আর একলব্য কীভাবে কীভাবে রাঙাকে অবিশ্বাস করেছিল সে কথাগুলি ভাবতে থাকে। তখনই নবারণ ঢোল বাজাতে বাজাতে ভিতরে আসে। তখন নবারণকে ঢোল বাজাতে দেখে ভয় পায় সার্থকী আর ময়না। তখন নবারণ বলে, সে আসবে, সে আসবে, সে চলে আসছে, রাঙামতি তীরন্দাজ, আমার বাড়ির বৌমা, সে আসছে। আসলে শকুনের দোয়াতে না কোনোদিনও গরু মরে না। রাঙামতিকে যতই দুষ্কৃতি প্রমাণ করতে চাক না কেন, রাঙামতি যে নির্দোষ সেটা কিন্তু প্রমাণ করে দিয়েছে। এবার এবার যারা আসল অপরাধী তারা তো ধরা পড়বেই। কোথায় ওই বৃন্দা বসু, কোথায়? তাকে তাকে দমন করার জন্য রাঙামতি আসছে, আসছে রাঙামতি। রাঙামতি নিজেকে নিজেকে নির্দোষ প্রমাণ করে দিয়েছে, ও কোনো রকম কোনো অন্যায় করেনি। আমি জানতাম, আমি আগে থেকেই জানতাম রাঙা কোনো অন্যায় করতে পারে না। আমাদের বাড়ির বউ, আমাদের অহংকার রাঙামতি তীরন্দাজ, সে বুক ফুলিয়ে আবার ওই বাড়িতে ফিরে আসছে, এই বাড়িতেই। তখনই দেখা যাবে একলব্যকে নবারণ বলে, আখু যা, এবার তোকে রাঙাকে ফিরিয়ে আনতে হবে তো। আমি তোকে বলছি আখু, যখন রাঙা এই বাড়িতে ফিরে আসবে না, তখন তুই রাঙার হাত ধরে রাঙাকে বলবি যে রাঙা আমার ভুল হয়ে গেছে, তুমি আমাকে ক্ষমা করে দাও, আমি তোমাকে ভুল বুঝেছিলাম। দেখবি রাঙা তোকে ঠিক ক্ষমা করে দেবে, কারণ রাঙার মনটা না খুব বড় মনের মানুষ, রাঙা কোনোদিনও তোর দিক থেকে মুখ ফিরিয়ে নিতেই পারবে না। তখন একলব্য বলে, না বাবা, রাঙামতি আমাকে ক্ষমা করবে না, আমি জানি তো, কারণ যেই সময় রাঙার পাশে আমার থাকার দরকার ছিল, রাঙার পাশে পাশে ঢাল হয়ে থাকার দরকার ছিল, রাঙাকে এই সময় মেন্টালি সাপোর্ট দেওয়ার দরকার ছিল, তখন আমি দেইনি, তখন ওকে আমি অবিশ্বাস করেছি, ওকে দূরে ঠেলে দিয়েছি, তাইও আমাকে এবার ক্ষমা করবেন আমি জানি। তখনই নবারণ বলে, তুই ভুল জানিস আখু, রাঙা রাঙা তোকে ক্ষমা করে দেবে, রাঙা না খুব বড় মনের মানুষ, রাঙা কোনোদিনও তোর দিক থেকে মুখ ফিরিয়ে নিতেই পারবে না।
তারপরে নবারণ আবারও ঢোল বাজাতে থাকে আর বলে, কোথায় তোমাদের বৃন্দা বসু, কোথায়? তাকে খবর দিয়ে দাও রাঙামতি রাঙামতি আসছে। তারপরে এই বাড়িতে এতদিন আমাদের উপরে ছড়ি ঘুরিয়েছিল না, সবকিছু শেষ হয়ে যাবে, আর তোমাদেরকেও না ছাড়বে না রাঙা। রাঙা এবার এসে এমন অবস্থা করবে তোদের যে তোরা পালানোর পথ পাবি না, পাবি না পালানোর পথ। আকু তুই রেডি হ, রাঙাকে এই বাড়িতে ফিরে আনতে হবে। তোর মা তো গেছে মন্দিরে, আসলে রাঙাকে আবারও বরণ করে ঘরে তুলবে, তারপরে কথা বলবে। নবারণ সার্থকীকে বলে, তোরাও না রেডি হ, তোদের অবস্থা খারাপ করবে রাঙা এসে, দেখ তোদের কি অবস্থা হয়। তারপরেই দেখা যাবে সার্থকী আর ময়না দৌড়ে বৃন্দার কাছে চলে যায়। ওইদিকে সত্যজিৎ বলে, রাঙা যে নির্দোষ সেটা প্রমাণ হয়ে গেছে, তাই প্রেস কনফারেন্স আজকে এই পর্যন্তই। তখনই সংগ্রাম চলে আসে আর এসেই বলে, না স্যার, এখানে আরও কিছু বাকি আছে। তখন একাডেমির লোকজনকে নিয়ে, অফিসারদের নিয়ে সংগ্রাম সেখানে চলে আসে। এসেই বলে, আমাদের একাডেমির লোকজনও সবাই সবাই রাঙাকে ভুল বুঝেছিল, ভেবেছিল রাঙা একজন দুষ্কৃতী, তাই সবার চাপে পড়ে, পরিস্থিতি চাপে পড়ে রাঙাকে আমাদের দল থেকে ব্যান করা হয়েছিল। তাই আজকে স্যার নিজে এসেছে রাঙার কাছে ক্ষমা চাইতে, রাঙার মেডেল, সার্টিফিকেট সব কিছু রাঙাকে ফিরিয়ে দিতে। তখন তো বড় অফিসার রাঙাকে বেন, হ্যাঁ রাঙামতি, আমরা তোমাকে ভুল বুঝেছিলাম, কিন্তু আমরা যখন জানতে পারলাম যে তুমি নির্দোষ, তাই আমরা একাডেমি থেকে সবাই মিলে সিদ্ধান্ত নিয়েছি তোমার মেডেল, তোমার সার্টিফিকেট সব কিছু তোমাকে ফিরিয়ে দেওয়া হবে। তখন তো রাঙা এই কথা শুনে খুশি হয়ে যায়। ওদিকে পাঞ্চেরি, সব্য, তারপরে অঙ্কুর সহ সবাই খুব খুশি হয়। এইদিকে একলব্য খুব খুশি হয়ে যায়। তারপর দেখা যাবে একাডেমির সেই স্যার রাঙাকে রাঙাকে নিজের হাতে নিজের হাতে আবারও আবারও মেডেল দিয়ে সম্বোধনা জানায় আর মেডেলটা নিজের হাতে পরিয়ে দেয়। তখন তো রাঙা রাঙা কাঁদতে থাকে, চোখ দিয়ে জল পড়তে থাকে। তারপর দেখা যাবে রাঙার হাতে সমস্ত সার্টিফিকেট সব কিছু খুলে দেওয়া হয়। তখনই দেখা যাবে সাংবাদিকরা, রাঙামতি তীরন্দাজ, আপনি তো এখন নির্দোষ প্রমাণিত হয়ে গেছেন, এখন কি আপনি শ্বশুরবাড়িটা ফিরে যাবেন? তখন আরেকজন বলে, আপনার সাথে এতদিন তো আপনার কোচ স্যার, একাডেমির কোচ আপনাকে সাহায্য করেছিল, আপনি এতদিন ধরে ওনার সঙ্গে থেকেছিলেন, তাই আপনি একে আপনার স্বামীর কাছে ফেরত যেতে চান, নাকি আপনি সংগ্রাম সেনের সঙ্গে নতুন করে নিজের জীবনটা জীবনটা গুছিয়ে নিতে চান? কি চান আপনি আমাদেরকে বলুন, আপনি কি আপনার শ্বশুরবাড়িতে ফিরে যাবেন? না। তখন এই কথাগুলো শুনে রাঙা, সংগ্রাম সবাই মিডিয়ার উপরে খেপে যায়। ওদিকে একলব্য এই কথাগুলো শুনে খুব কষ্ট পায়। তখন রাঙা এই কথাগুলো সহ্য করতে পারে না, তখন কাঁদতে কাঁদতে সেখান থেকে রেগে বেরিয়ে যায়। তখন তো রাঙার পিছন পিছন সত্যজিৎ, তারপরে পাঞ্চেরি, অঙ্কুর, সব্য, সংগ্রাম সহ সবাই বেরিয়ে যায়। ওদিকে একলব্য একলব্য সংগ্রাম আর রাঙার কথা ভেবে একটা ফুলের টব ছুঁড়ে মেরে ভেঙে ফেলে আর প্রচণ্ড রাগ করতে থাকে। এই ছিল আপডেট। আজকের আপডেটটি কেমন লেগেছে কমেন্ট করে জানিয়ে দাও। ধন্যবাদ।